আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وأحسن الحديث هدي محمد مصطفى
صلى الله عليه وسلم. فقد قال الله تبارك وتعالى: بسم الله الرحمن الرحيم. يتساءلون عن المجرمين مجرمون ما سلككم في سقر قالوا لم نك من المصلين ولم نك نطعم المسكين وكنا نخوض مع الخائضين وكنا نكذب بيوم الدين وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام. মুসলিম জাতি অটুট রত্ন, শোনেন মোমেন ভাই, উৎপীড়নে ঈমান বৃদ্ধি ভয় তো তাদের নাই। উৎপীড়নে ঈমান বৃদ্ধি ভয় তো তাদের নাই। মক্কায় এলো জুলুমের ঢেউ, আত্মীয় স্বজন চিনল না কেউ। অবশেষে নবী আমার আসলেন মদিনায়। উৎপীড়নে ঈমান বৃদ্ধি ভয় তো তাদের নাই। উৎপীড়নে ঈমান বৃদ্ধি ভয় তো তাদের নাই। আম্মার ইয়াসির সুমাইয়ার কথা, বলতে লাগে দারুণ ব্যথা। ইমানের প্রেমে পাগল হয়ে আসলেন মদিনায়, উৎপ্রেরণে ইমান বৃদ্ধি ভয় তো তাদের নাই। উৎপ্রেরণে ইমান বৃদ্ধি ভয় তো তাদের নাই। উপস্থিত চলমান সভার যোগ্যতম সভাপতি, স্টেজে ওলামায়ে কেরাম, অতিথিবৃন্দ, আমার সামনে বসে থাকা গুটি কয়েক দিনদার ইমানদার মুমিন ভাই সকল, দোয়ার কান্টারি মুরব্বী সমাজ, স্নেহের কচিকাচা, পর্দার অন্তরালে বসে থাকা মমিনা সলেহা মা ও বোনেরা, প্রাণ প্রিয় উত্তর বালুপুর মুসলিম নগর রতুয়া মালদাবাসী, প্রশংসা সেই মহান মনিবের দরবারে যিনি আমাদেরকে এক মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত মাহফিলে বসিয়ে কোরআন এবং হাদিসের কথা বলার, আপনাদের শ্রবণ করা যিনি তৌফিক ইনায়াত করেছেন, সেই মহান মনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। আমরা সকলেই একবার বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক শেরকারে কায়নাত তাজদারে মাদানী নবী কুল শিরোমণি ইমামুল আম্বিয়া নবী মক্কি নবী মাদানী নবী আহমদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম ভাই ও বুজুর্গ দোস্ত, আমি কোরআনুল কারীম সূরা মুদাসসির 29 পারার সূরা মুদাসসিরের 40 নম্বর আয়াত থেকে শুরু করে চারটা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। পাশাপাশি হাদিসে নববী থেকে একটি মাত্র হাদিসের টুকরো পাঠ করেছি। উল্লেখিত আয়াত এবং হাদিসকে কেন্দ্রবিন্দুর মধ্যে রেখে সংক্ষিপ্ত বিবরণের চেষ্টা করব, যদি আল্লাহ তৌফিক দেন তো। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। এই এলাকাটা আমার মোটামুটি ভালো জানা। আমি আপনাদের এই শোলমারি ঘাট, মাকাইয়া ঘাট, শোলমারি, বিশনপুর, ফুলবাধ্যা এসব প্রায় গ্রামে আমার আসা আছে। তাই শ্রোতা সম্পর্কে আমার আলহামদুলিল্লাহ যথেষ্ট ধারণা আছে যে 12টার পর জলসা শুননেওয়ালা লোক পাওয়া যায় না, এটা আমার জানা আছে। সেই সুবাদে আপনাদের বক্তব্যগুলো আগিয়ে নিয়ে যাব। খুব বেশি লম্বা আলোচনা নয়। একটা মানুষ যতটা বহন করতে পারবে ততটাই দিতে হবে, অতিরিক্ত দিতে গেলে উল্টে যাবে। এই জন্য খুব ছোট ছোট করে কয়েকটি কথা আজকের আলোচনায় রাখবো বলে নিয়ত করেছি, মনস্থ করেছি। যদি আল্লাহ তৌফিক দেন তো। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। শুধুমাত্র দুটি কথার উত্তর দেন, বক্তব্য বুঝতে সহজ হবে। তার একটি কথা হলো এরকম, আজ থেকে 20 বছর আগে, আজ থেকে 30 বছর আগে, আজ থেকে 50 বছর আগে মেয়েদের পড়ার জন্য হরেক কালারের বোরখা ছিল? জোরে বলেন, ছিল না? এত ডিজাইনের এত বোরখা ছিল না, কিন্তু তবুও মা চাচিদের পর্দা ছিল পাক্কা। ঠিক বললাম না? না হ্যাঁ না বলেন? আর এখন 30 বছর 50 বছর পর হরেক রকমের বোরখা, অনেক ডিজাইনের বোরখা, তার ভিতরে ডুপ্লিকেট পর্দা চলছে। ঠিক বলছি না? না হ্যাঁ না বলে? এরা বলে আজকে ধর্ম জানার মাধ্যম অনেক হয়েছে, বাট ধর্ম মাননেওয়ালা অনেক হয়নি। আমি ঠিক বললাম না নাই বলে? আজ থেকে 50 বছর 100 বছর আগে এত মাদ্রাসা ছিল না, এত ধর্ম জানার স্থান ছিল না। মানুষ যতটুকু জেনেছে ততটুকুই মেনেছে। আর এখনকার মানুষ কেউ কম নয়, মুলবির তো দরকারই হয় না, পাবলিকই বড় মুফতি হয়ে আছে, এত জানে কিন্তু মানার লোক পাওয়া। ঠিক বললাম না নাই বলে? জি, সব জেনে বসে আছে।
আল্লাহ মাফ করুন। তাহলে আপনি জানেন, জানা দরকার আছে, কিন্তু জানবেন কেন? মানার জন্য জানবেন। যেটুকু জানবেন সেটুকু মানবেন। ইমাম তিরমিজি আলাইহি রাহমাত তিনি হাদিস এসে এভাবে এনে বলছেন, মানুষকে কিয়ামতের দিন পাঁচটা কথা বলা হবে, পাঁচটি কথা। তার মধ্যে পঞ্চম নম্বর তিনি বলছেন, আল্লাহ প্রতিটি মানুষকে বলবেন, তুমি যা জেনেছিলা তা তুমি মেনেছো কিনা বলো, তুমি যেটুকু জানতে সেটুকু তুমি মানতে কিনা বলো। এখন আপনি এত জানেন, এত জানেন, এত জানেন, কিন্তু মানার সময় আপনার হয় না। তাহলে বলেন, এই জেনে কোনো লাভ আছে? এটা হ্যাঁ না বলেন? নাই। আমার আজকের আলোচ্য বিষয় আপনাকে আর 2 মিনিট পর বলছি, সেটা কি? একটু খালি পৃথিবীর দিকে লক্ষ্য করেন। পৃথিবীতে অনেক রকম রোগ এখন আবিষ্কার হয়েছে, যেটা 20 বছর আগে ছিল না। ঘন ঘন ভূমিকম্প হচ্ছে, যেটা আগে হতো না। আমার আজকের আলোচ্য বিষয় হলো কিয়ামতের আলামত। কিয়ামতের আলামত, এই ব্যাপারে গুটি কয়েক কথা বলবো, যদি আল্লাহ তৌফিক দেন তো। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। একদিন মসজিদে নববীতে সাহাবীরা আলোচনা করছেন, একজন আরেকজনা মাশওয়ারা করছেন। আল্লাহর নবী এলেন, এসে বললেন, হে হুযাইফা, তোমরা কোন ব্যাপারে আলোচনা করছো, বলা বলি করছো বলো। তো নবীজিকে তারা বলছেন, আল্লাহর নবী, আমরা কিয়ামত সম্পর্কে আলোচনা করছিলাম, কিয়ামত সম্পর্কে আলোচনা করছিলাম, কিয়ামত পৃথিবী কখন ভাঙবে এ ব্যাপারে আলোচনা করছিলাম। নবীজি তখন বললেন, হে হুযাইফা, এরে আমার আনসার মুহাজিরেরা, তোমরা শোনো, যতক্ষণ পর্যন্ত জগতে 10টি জিনিস তোমরা না দেখবে অতদিন কিয়ামত হবে না, হবে না, হবে না।
নবীজি বললেন, রে আনসার মুহাজিরেরা, তোমরা কিয়ামত নিয়ে গবেষণা করছো, আলোচনা করছো, শুনে নাও, যতদিন পর্যন্ত পৃথিবীতে 10টি জিনিস তোমরা না দেখবে অতদিন কিয়ামত হবে না, আসমান জমিন ভাঙবে না। 10টার ভিতরে এক নাম্বার নবী বললেন আদ-দুখান, ধোঁয়া। আসমান থেকে একটি ধোঁয়া নেমে আসবে, গোটা পৃথিবী আচ্ছন্ন করবে, ধোঁয়াতে কুয়াশার মতন গোটা দুনিয়া অন্ধকার করবে। যতদিন ধোঁয়াতে পৃথিবী ঘেরে না ধরবে অতদিন পৃথিবী ভাঙবে না, কিয়ামত হবে না, হবে না। দ্বিতীয় নম্বর নবী বললেন, রে হুজাইফা শুনে নাও, আদ-দাজ্জাল, যতদিন দাজ্জাল না আসবে অতদিন কিয়ামত হবে না। অতএব পৃথিবীতে দাজ্জাল আসবে, মানুষের ঈমান ধ্বংস করবে। যতদিন দাজ্জাল না আসবে পৃথিবী ধ্বংস হবে না, হবে না, হবে না।
দাজ্জাল দেখেছেন কেউ আপনারা? একজন বলেন, একটু হ্যাঁ না বলেন। দাজ্জাল দেখেছেন? মোবাইলে দেখেছেন? মোবাইলে এরা কিছুই বলেন, দেখেছেন? আল্লাহর নবী একদিন মসজিদের ভিতরে দাজ্জাল সম্পর্কে আলোচনা করছেন। দাজ্জাল এটা যারা সাধারণ মানুষ, আমি থার্ড বাংলাতে বলছি, নিচু বাংলাতে, সহজ করে বুঝেন, বেশি বেড়ে যাবেন না। মালদা ডিস্ট্রিক্টে অনেক আম চাষ হয়, লিচু চাষ হয়। তো মদিনাতে, মক্কাতে খেজুর চাষ হচ্ছে, হতো, আগামীটা বলতে পারছি না। একদিন মসজিদের ভিতরে রাসূলুল্লাহ সাহাবীদেরকে দাজ্জালের কথা বলছেন। দাজ্জাল ভয়ঙ্কর ফিতনা, কঠিন ব্যক্তির কথা বলছেন। তো নবীজি দাজ্জাল সম্পর্কে এমন করে বললেন, এমন ভাবে বললেন, আপনার মতন আমার মতন যারা সাহাবী ছিলেন তারা অবাক হয়ে গিয়ে বললেন, মনে হয় দাজ্জাল মসজিদের পেছনে বাগানেই কোথায় লুকিয়ে আছে।
মানে আল্লাহর নবীর বলাটা এমন ভাবে বললেন, মনে হচ্ছে যে মসজিদের আশেপাশে বাগানে দাজ্জাল লুকিয়ে আছে। সাহাবী বললেন, শোনো, আমরা সাহাবীরা মসজিদ থেকে বেরিয়ে বাগানে গেলাম, দাজ্জালকে খোঁজার জন্য গেলাম, দাজ্জাল সন্ধানে গেলাম। অনেকক্ষণ দাজ্জাল খোঁজাখুঁজি করেও যখন দাজ্জাল পেলাম না, আমরা হতাশ হয়ে গেলাম। আমরা হতাশ হয়ে মসজিদে আবার ফিরে এলাম। নবীজি বললেন, ওরে আমার সাহাবীরা, তোমরা বলো, তোমরা কোথায় গেছিলে, কেন গেছিলে, তোমরা বলো। সাহাবীরা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দাজ্জাল সম্পর্কে এমন করে যেন বললেন, আমরা মনে করলাম দাজ্জাল বোধহয় মসজিদের পেছনে বাগানে আছে, তাই আমরা দাজ্জাল খুঁজতে গিয়েছিলাম, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমরা দাজ্জাল পেলাম না, পেলাম না, পেলাম না। তখন নবীজি বললেন, শুনে নাও, দাজ্জাল থাকবে অন্ধ, আমাদের আল্লাহ অন্ধ নয়। এখানে একটি গুরুত্বপূর্ণ কথা, আল্লাহর সঙ্গে কারো কোনো কম্প্রোমাইজ হবে না, তুলনা হবে না। এই এদিকে দেখেন আমার কথাটা, হ্যাঁ না বলেন। আল্লাহর সঙ্গে যদি কারো তুলনা করা হয়, নেকি হবে না গুনাহ হবে? কোন গুনাহ? বড় গুনাহ হবে, শিরক হবে। এখন নবীজি আল্লাহর সঙ্গে দাজ্জালের তুলনা করছেন কেন? এর কারণ হলো, দাজ্জাল পৃথিবীতে নিজেকে আল্লাহ দাবি করবেন, আল্লাহ। ওই প্যাচ আগেই নবীজি কেটে দিলেন, হে লোক সকল, দাজ্জাল কানা, কানা দাজ্জাল, অন্ধ দাজ্জাল। আর আমাদের যিনি এত সুন্দর সৃষ্টি করেছেন, সেই আল্লাহ কোনদিন অন্ধ কানা হতে জোরে বলেন পারে না। যে আল্লাহ আব্দুর রহমানের মতন একটা সুন্দর বডি বানিয়েছে, আপনার মতন এত সুন্দর দেহ বানিয়েছে, সে আল্লাহ নিজে কানা হবেন, এটা সম্ভব না অসম্ভব? অসম্ভব। তাই নবীজি বললেন, দেখো দাজ্জাল নিজেকে আল্লাহ দাবি করবে, দাজ্জাল নিজেকে আল্লাহ দাবি করবে, আমাদের আল্লাহ অন্ধ নয়। তাহলে দ্বিতীয় নম্বর দাজ্জাল।
দাজ্জাল একটা ব্যক্তির নাম, দাজ্জাল একজন ব্যক্তির নাম যাকে বেঁধে রাখা হয়েছে, ওকে একদিন ছেড়ে দেওয়া হবে। আপনার কিনা ভালুকাতে সে আসবে, বালুপুরেও সে আসবে, মালদাতেও সে আসবে, শুধু মক্কা মদিনা যেতে পারবে না। এই হাদিসটা শুধু দাজ্জাল সম্পর্কে বলি, তারপরে একটা একটা করে কিয়ামতের আলামত আপনাদেরকে বলি। এখন দাজ্জালকে বাধা আছে, এত সুন্দর করে বুঝবেন কথাটা, তাহলে ভালো লাগবে। এখনকার বালুপুরের মারা, শোলমারির মায়েরা, আপনার কিনা এই ঘাটের মায়েরা, এইসব এলাকার মায়েরা মসজিদে নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে কিনা আমার জানা নাই, কিন্তু নবীর মসজিদে পাঁচ ওয়াক্তের নামাজ মেয়েরা মসজিদে গিয়ে পড়তো, এখনো চলছে। হাদিসটা শুনেন, ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আমি একদিন রসুলের নামাজের পেছনে ছিলাম, মেয়েদের নামাজের কাতারের শেষে ছিলাম। নবীজি নামাজ পড়ালেন, মা বোন কান করে শুনেন, নামাজ পড়লেন, নবীজি এবার বলছেন, এই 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 বসো বসো বসো, এই আপনা আপনা বসো। সবাই বসলেন। নবীজির মুখে হাসি আছে, হাসি, মুচকি হাসি। নবীজি হাসতে হাসতে বললেন, তামিম আদ-দারি খ্রিস্টান, এখন মুসলমান, ছিল খ্রিস্টান, এখন হয়েছে মুসলমান। ও নিজের জীবনের অভিজ্ঞতা আমাকে শেয়ার করেছে, ওটা আমার বলছি তোমাদেরকে শোনো। নবীজি বলছেন, তারা 30 জন সমুদ্রে ঘুরতে গেছিল, সমুদ্রে সমুদ্রে। আপনারা একটু হেনা বলেন যারা শিক্ষিত মানুষ, অনেক মানুষ সুন্দরবন ঘুরতে যায়, তাই না? আজ থেকে 2-4 বছর আগে টাইটানিক দেখার জন্য 5 জন ব্যক্তি গেছিল, টাইটানিক ধ্বংস দেখার জন্য। ছোট সাবমেরিন, টাইটান সাবমেরিনে করে টাইটান দেখতে গেছিল ঘুরতে, কোটি কোটি টাকা দিয়ে গেছিল, কিন্তু তারা আর ফিরে আসেনি, তাদের লাশও পাওয়া যায়নি। মানুষের বিভিন্ন রকম শখ থাকে, যেটা আমি বলছি দেখেন। তো তারা 30 জন গেল সমুদ্রে ঘুরতে।
সমুদ্রে যাওয়ার পর সমুদ্রের উত্তাল ঢেউ, তারা হারিয়ে গেল সমুদ্রে, তারা কোনো কুল কিনারা পাচ্ছে না। একদিন দুদিন করে করে এক মাস সমুদ্রে হারিয়েছিল। একটু বলেন কত মাস? এক মাস। এক মাস পর সন্ধ্যার টাইমে সূর্য ডুবে ডুবে এরকম টাইম, তারা একটা তীর পেল, ধার পেল সমুদ্রের মাগরিবের রক্তে। তামিমদারি বলছেন, নবীজি তার কথাটা বলছেন, তারা সেখানে নামলো। এক মাস হারিয়ে থাকার পর সন্ধ্যার টাইমে একটা তীর পেল, সেখানে নামলো। তামিমদারি বলেছেন, আমরা যখন নামলাম, একজন মানুষ শরীরে তার মাথার চুলের মতন লুম রয়েছে, আমাদের মাথায় যেমন ঘন চুল আছে, ওই লোকটার শরীরে ওই রকম চুল আছে। তামিমদারি বলেছেন, আমরা চিনতে পারছি না কোনটা তার মাথা, কোনটা তার পাছা, কোনটা তার মাথা, কোনটা তার পাছা, কোনটা পেছন, কোনটা সামনে বোঝা যায় না। শরীরে অনেক চুল, অনেক লোম, ওই মানুষটাকে দেখে ভয়ঙ্কর মনে হচ্ছে, ভয় লাগছে। ওই লোকটা আমাদের কাছে এলো, ওই সমুদ্রের তীরে আমাদের কাছে এসে বললেন, তোমরা যাও, তোমরা যাও, তোমরা যাও, ওই ঘরে যাও, ওখানে একজন লোক, ওখানে একজন ব্যক্তি তোমাদের সাথে কথা বলার জন্য অধীর ব্যাকুল হয়ে আছে।
আচ্ছা, এখন আপনাকে বলি, আপনি হারিয়ে গেলেন সমুদ্রে, এক মাস পরে কোন একটা ধার পেলেন, ওই ধারে একটা এমন লোক এলো যার শরীরে মাথার চুলের মতন চুল আছে। এরকম লোক দেখলে ভয় লাগবে না আনন্দ লাগবে? ভয় লাগবে। তামিম দারি বলছে, আমরা ভয় খেয়ে গেলাম। আর ও বলছে ওই ঘরে একজন আছে তোমাদের ডাকছে। তামিম দারি বলছে, আমরা মনে মনে ভাবলাম শয়তানও হতে পারে, শয়তানও হতে পারে। খুব জোরাজুরি করলো, আমরা গেলাম, শর্ট করে দিচ্ছি, গেলাম, যে দেখলাম, এই কথাটা মনে রাখবেন, এটা আমার মূল বক্তব্য। এক বিশাল দেহের একজন ব্যক্তি, তার মাথা দুই পায়ের মাঝখানে ভরে রাখা হয়েছে, দুই পায়ের মাঝ দিয়ে হাত ভরে দিয়ে তালা মারা আছে, শিকল দিয়ে বাঁধা আছে। মানে প্রাইমারি স্কুলে আগেকার বাচ্চাদেরকে মুরগি করিয়ে বারান্দাতে দাঁড় করানো হতো, মনে আছে আপনাদের?
মুরগা হতে হয়েছে আগেকার ছাত্রদের। প্রাইমারির ছাত্ররা যেমন দু পায়ের মাঝখানে মাথা দিয়ে কান ধরে দাঁড়িয়ে থাকতো, ওই ঘরের ভিতরে একজন বিরাট দেহের একজন লোক, তার মাথা মুখখানা পায়ের তলে ভরা আছে, আর হাত আর পাকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে। ওই লোকের চেহারা দেখা যায় না। আমরা সেখানে গিয়ে বললাম, আপনি আমাদেরকে ডেকেছেন কেন? এবার বলছে, তোমরা অমুক শহর থেকে এসেছো? তামিম দারি বলছে, হ্যাঁ, আমরা অমুক জায়গা থেকে এসেছি, অমুক দেশ থেকে, অমুক শহর থেকে এসেছি। আচ্ছা, তখন যে বাঁধা আছে বলছে, অমুক জায়গাতে একটা কুয়া থাকার কথা। কুয়ো, কুয়ো, কুয়ো বুঝেন তো? ওই কুয়োটা আছে? তো আমরা বললাম আছে। কুয়োতে পানি আছে? আমরা বললাম আছে। তখন সে লোকটা বলছে, অচিরেই কুয়োর পানি বন্ধ হবে, আর পানি থাকবে না। এরপরে দ্বিতীয় প্রশ্ন, অমুক।